jadabpur বিশ্ববিদ্যালয় কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। jadabpur বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী bratya_basu গত শনিবার ঢুকতেই কিন্তু তুলকালাম কাণ্ড। একেবারে ছাত্র আন্দোলনে ছাত্র বিক্ষোভের রণক্ষেত্রে চেহারা নেয় jadabpur বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সেখানে শিক্ষামন্ত্রীর উপর হামলার অভিযোগ ওঠে ছাত্রছাত্রীদের বিরুদ্ধে এবং তার সাথে সাথে শিক্ষামন্ত্রী এবং তার ড্রাইভার জখম হন, এমনকি একাধিক অধ্যাপকদের মারা হয়েছে এমনই অভিযোগ উঠতে থাকে। সেই সময় শিক্ষামন্ত্রী দ্রুত বেগে গাড়ি চালিয়ে নিয়ে বেরিয়ে যান jadabpur বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে। সেই নিয়ে কিন্তু উঠে গেছে বড়সড় প্রশ্ন, শিক্ষামন্ত্রী কীভাবে এভাবে দ্রুত গাড়ি নিয়ে বেরিয়ে গেলেন এবং শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় চাপা পড়ে এক ছাত্র, সেই নিয়েও কিন্তু তুলকালাম পরিস্থিতি একেবারে গোটা রাজ্যে। শিক্ষামন্ত্রী ব্ratya বসুর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে জামিন অযোগ্য ধারায় আদালতে, এমনকি এফআইআর পর্যন্ত দায়ের করেছে পুলিশ কলকাতা হাইকোর্টের নির্দেশে। তার মধ্যেই আজ jadabpur কাণ্ডে রীতিমতো চরম বিপাকে রাজ্য, চরম বিপাকে বড় ধাক্কা আইনজীবী কল্যাণ ব্যানার্জির। কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে রীতিমতো ফুঁসে উঠলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে কড়া স্টেপ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। বিচারপতির পর্যবেক্ষণে কার্যত ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা আইনজীবী কল্যাণ ব্যানার্জির। কল্যাণ ব্যানার্জিকে নিয়ে যা পর্যবেক্ষণ বিচারপতির, তাতেই কিন্তু তোলপাড়। রীতিমতো বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সাথে তীব্র বাদানুবাদে বাগ বিতণ্ডায় জড়িয়ে পড়লেন দুঁদে আইনজীবী তথা তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সাথে যা কথা বললেন, যেভাবে কথা বললেন এবং যেভাবে উত্তপ্ত বাক্য বিনিময় হলো, তাতে হাইকোর্টকে অসম্মানিত করেছেন, হাইকোর্টের মর্যাদা ক্ষুণ্ণ করেছেন আইনজীবী কল্যাণ ব্যানার্জি। তাই কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে কড়া স্টেপ নেওয়ার মুহূর্তেই কিন্তু ঘুরে গেল একেবারে খেলা। হাত জোর করে মাপ চাইলেন কল্যাণ ব্যানার্জি। আজ যা ঘটল আদালতে তাতেই কিন্তু তুলকালাম কাণ্ড। jadabpur বিশ্ববিদ্যালয়ে গোলমালের ঘটনা নিয়ে আদালতে বেনজির বিতর্ক। গত শনিবার বিশ্ববিদ্যালয়ে ব্ratya বসুর উপস্থিতিতে যে তুমুল বিশৃঙ্খলার ছবি সামনে আসে, তাতে পুলিশের ব্যর্থতাকেই দায়ী করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আর তাতেই আপত্তি জানান আইনজীবী কল্যাণ ব্যানার্জি। শুক্রবার শুনানি চলাকালীন বিচারপতির সঙ্গে কার্যত বাদানুবাদে জড়িয়ে পড়েন বর্ষিয়ান আইনজীবী। আদালত কক্ষে দাঁড়িয়ে কল্যাণ বলেন, এই কোর্টে আর মামলা করব না। যাদবপুরে সেদিন মন্ত্রীকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে পুলিশ, এমনই মন্তব্য করেন বিচারপতি ঘোষ। আর তাতেই আপত্তি জানান আইনজীবী কল্যাণ ব্যানার্জি। বিচারপতি ঘোষ বলেন, সেদিন মন্ত্রীর উপরে ঝাঁপিয়ে পড়ল জনতা, কতজন পিএসও জখম হয়েছেন খবর নিন, তাহলে নিরাপত্তা দেওয়ার দরকার কী ছিল? আপনি যাই বলুন, পুলিশের দিক থেকে দুর্বলতা ছিল। মন্ত্রী নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিচারপতি বলেন, আগের দিন এজিকে আমি বলেছি এটা পুলিশের ব্যর্থতা। উত্তরে কল্যাণ বলেন, পুলিশের ব্যর্থতা নয়, এটা বিশ্ববিদ্যালয়ের ত্রুটি। উনি পার্টি মিটিংয়ে ঢুকেছিলেন, তখন পিএসওদের বাইরে রাখা হয়, ওখানেও সেটাই হয়েছিল। উদাহরণ দিতে গিয়ে কল্যাণ বলেন, হাইকোর্টে লিগ্যাল সেল কোনো মিটিং ডাকলে সেখানে আমি গেলে যদি এমন হয় তাহলে পুলিশ কি করবে? বিচারপতি ঘোষ পরিস্থিতির কথা উল্লেখ করে বলেন, আমি বুঝতাম যদি ভিড় পুলিশকে ওভার পাওয়ার করে মন্ত্রীর কাছে পৌঁছাত, এখানে সেটা হয়নি। এখানে বৈঠকে বিক্ষোভ হয়নি, বৈঠক শেষে বেরিয়ে আসার পর হয়েছে। মন্ত্রীর প্রোটোকলের কথাও মনে করিয়ে দেন বিচারপতি। প্রোটোকলের কথা শুনে কল্যাণ বলেন, এটা প্রোটোকল ভাবনা নয়, একজন বিচারপতির ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আমাদের মতো লোকেদের ক্ষেত্রে প্রোটোকল সবসময় মানা সম্ভব নয়। বিচারপতি আরও বলেন, ক্যাবিনেট পোস্টের মন্ত্রী, প্রোটোকল মানা অবশ্যই উচিত। এরপর কল্যাণকে সতর্ক করে বিচারপতি বলেন, যাই হোক, আপনি এভাবে কোর্টের সঙ্গে কথা বলেন, তাতে এমনভাবে প্রচার হয় যাতে অন্তত এই কোর্ট নিজেকে অসম্মানিত মনে করছে। বিচারপতিকে উত্তর দিয়ে কল্যাণ ব্যানার্জি বলেন, এক পেশে দেখানো হলে কিছু করার নেই, অনেক ট্রোলিংও হয়, আমি দুঃখিত, আমি আর এই কোর্টে মামলা করব না। বিচারপতি ঘোষ আরও বলেন, আমার মনে হয়েছে কোর্টকে মেলাইন করার, ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা হয়েছে। গঠনমূলক সমালোচনা এক জিনিস আর মেলাইন করা আরেক জিনিস। বিচারপতির এই কথা শুনে কল্যাণ বলেন, আমি দুঃখিত, আমি যদি কোর্টকে অসম্মানিত করে থাকি তাহলে আমি আর এই কোর্টে শুনানির জন্য আসব না। বিচারপতি জানান, কল্যাণ বন্দ্যোপাধ্যায় চাইলে এই মামলায় শুনানিতে অংশ নিতে পারেন। তখন কল্যাণ বলেন, না, হাত জোড় করে বলেন, মাফ করুন, কোনো মামলাতেই আমি আর এখানে শুনানি করতে আসব না। উল্লেখ্য, গত সপ্তাহে হাইকোর্টের এই এজলাসে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বিরোধীদের পক্ষে পালং শাক কেনাবেচার মতো অর্ডার পাইয়ে দেওয়া হয়। এদিন যাদবপুর মামলা লড়বেন বলে সময় চাইতে গিয়েছিলেন কল্যাণ। তারপরই এই নজিরবিহীন বাদানুবাদে জড়িয়ে পড়েন কল্যাণ ব্যানার্জি এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রীতিমতো বড় ধাক্কা কল্যাণ ব্যানার্জির। কল্যাণ ব্যানার্জির পোল খুলে ছেড়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। যাদবপুর কাণ্ডে যখন তোলপাড় রাজ্য, গত পয়লা মার্চ থেকে ফের শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়। রাজ্যের অন্যতম এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিতে ছাত্র বিক্ষোভকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। এবার সেই সংক্রান্ত মামলাতেই কলকাতা হাইকোর্টে বেনজির বিতর্ক। বিশ্ববিদ্যালয়ের তুমুল বিশৃঙ্খলার পিছনে পুলিশি ব্যর্থতাকে বারবার দায়ী করেন এবং সে ব্যাপারে স্পষ্ট মন্তব্য করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কিন্তু বিচারপতির সাথে সহমত হতে পারেননি আইনজীবী কল্যাণ ব্যানার্জি। শুক্রবার এই মামলা চলাকালীন বিচারপতির সঙ্গে এক প্রকার বাদানুবাদে, তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন বর্ষিয়ান আইনজীবী তথা সাংসদ। যাদবপুরের চরম বিশৃঙ্খলা, মন্ত্রীকে নিরাপত্তা দিতে না পারার পিছনে পুলিশের ব্যর্থতাকেই দায়ী করেন বারবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
তাতে ঘোর আপত্তি জানিয়ে আইনজীবী কল্যাণ ব্যানার্জি বলেন, এটা কোনো মতেই পুলিশের ব্যর্থতা নয়। বিচারপতি বলেন, সেদিন মন্ত্রীর উপর এভাবে ঝাঁপিয়ে পড়ল জনতা, কতজন পিএসও জখম হয়েছেন খবর নিয়ে দেখুন, তাহলে নিরাপত্তা দেওয়ার দরকার কি? ব্রাত্য বসুর নিরাপত্তা নিয়ে এক প্রকার উদ্বেগ প্রকাশ করে বিচারপতি ঘোষ বলেন, আপনি যাই বলুন, পুলিশের দিক থেকে যথেষ্ট দুর্বলতা ছিল। আগের দিন এজিকেও বলেছি পুলিশ ব্যর্থ হয়েছে। পাল্টা কল্যাণ ব্যানার্জি রীতিমতো ফুঁসে ওঠেন। jadabpur বিশ্ববিদ্যালয় কাণ্ড নিয়ে যখন পুলিশের দিকে আঙুল তুলছেন বিচারপতি, তখন বিচারপতির সাথে সহমত না হয়ে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন। এটা পুলিশের ব্যর্থতা নয়, এটা বিশ্ববিদ্যালয়ের ত্রুটি। ব্রাত্য বসু দলের মিটিংয়ে ঢুকেছিলেন, তখন পিএসওদের বাইরে রাখা হয়, তাই করা হয়েছিল। এবং মন্ত্রী হিসাবে প্রোটোকল মেনে নেওয়ার কিন্তু নির্দেশ দেন, প্রোটোকল মানার নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কেন প্রোটোকল মানেননি উনি? এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সাথে এভাবে মুখে মুখে তর্ক করার জন্য হাইকোর্টের ভাবমূর্তি নষ্ট হয়েছে। এবং কল্যাণ ব্যানার্জি যেভাবে কথা বলেছেন, যেভাবে বক্তব্য রেখেছেন, তিনি হাইকোর্টকে অসম্মানিত করেছেন। এর জন্য হাইকোর্ট অসম্মান প্রকাশ করছে। তাই কল্যাণকে সতর্ক করে দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এবং কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে চরম পদক্ষেপের কিন্তু একটা প্রচ্ছন্ন হুঁশিয়ারি দেখানো হয়, দেওয়া হয়। এবং কল্যাণ ব্যানার্জি স্পষ্ট করেন, এক পেশে দেখানো হলে কিছু করার নেই, অনেক সময় ট্রোলিং হয়, আমি তার জন্য দুঃখিত। এবং বিচারপতি বলেন, আপনি কোর্টকে মেলাইন করার চেষ্টা করছেন, আপনি কেন এভাবে কথা বলছেন? গঠনমূলক আলোচনা এক ব্যাপার, আর আপনি যেভাবে কথা বলছেন সেখানে হাইকোর্টের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এমনই কিন্তু পর্যবেক্ষণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। তারপর পরই কিন্তু রীতিমতো একেবারে হাত জোড় করে মাপ চেয়ে নেন কল্যাণ ব্যানার্জি। তারপর থামে এই বাদানুবাদ। হাত জোড় করে মাপ চান, আমাকে ক্ষমা করে দেবেন, আমি দুঃখিত, আমি আর এই কোর্টে মামলা লড়তে আসব না। অর্থাৎ jadabpur মামলার ক্ষেত্রে কল্যাণ ব্যানার্জি সময় চাইতে এসেছিলেন, তিনি এই মামলায় লড়বেন বলে, কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সাথে তীব্র বাদানুবাদে রীতিমতো jadabpur এই মামলা থেকে সরে দাঁড়ালেন আইনজীবী কল্যাণ ব্যানার্জি। আগামী দিনে কি হতে চলেছে, আজ যে তীব্র বাদানুবাদ হলো jadabpur কাণ্ড নিয়ে, আগামী দিনে দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কী অবস্থান স্পষ্ট করা হয় বিচারপতির এই পর্যবেক্ষণ নিয়ে, এই নিয়ে তীব্র বিরোধ বাঁধে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।